সিগন্যাল টেস্ট বা কম্পিউটার টেস্ট কীভাবে দিবেন, এই বিষয়টা নিয়ে অনেকে কনফিউজ, অনেকে ভয়ে থাকেন, ভয় পান। এখানে ভয়ের কোনো কারণ নাই। আপনি আপনার মতো করে ওখানে যাবেন, আপনার মতো করে পরীক্ষা দিবেন। কেউ আপনাকে এই কোনো পুলিশ থাকবে না, কিছুই থাকবে না, বাস শুধু একটা সিকিউরিটি গার্ড ভিতরে থাকবে, এক কর্নারে কম্পিউটার নিয়ে বসে থাকবে, আপনি আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিবেন, বাস। প্রসেসিং হচ্ছে যে আপনি 6:30টায় প্রথমে যাবেন, আপনার যেদিন ডেট আপনি ওদিন 6:30টায় বা 6টা বাজে চলে যাবেন। যাওয়ার পরে ওইখানে আপনাকে একটা এই রুম আছে, ওই রুমে ওয়েট করতে হবে। রুমে ওয়েট করার পরে আপনাকে ডাকবে। আপনার যে আপনি যেখানে বসে আপনি এই দিবেন, যে কম্পিউটারের সামনে আপনি এই বসে পরীক্ষা দিবেন, অনেকে কনফিউজ থাকেন যে আমি চিনবো কীভাবে, জানবো কীভাবে, আমি কীভাবে খুঁজে বের করবো। আপনি ওখানে ভিতরে যাওয়ার পরে দেখবেন যে কম্পিউটার আপনার এই ফটো দেওয়া আছে আর আপনার আইডি সব কিছু দেওয়া আছে। আপনার কম্পিউটারের সামনে কম্পিউটার ওপেন থাকবে, আপনার ওখানে ফটো মটো সব দেওয়া আছে, যাতে আপনি চিনতে পারেন। ওনারা এই জন্য কম্পিউটার একটা ফটো দিয়ে রাখে। আর ওখানে আপনি এই বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আপনি যে দেশেরই হন না কেন ওইখানে ওই দেশেরই এই ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে। আপনি চাইলে আপনি ইংলিশে দিতে পারবেন, চাইলে আপনি বাংলাতে বাংলা দিতে পারবেন, চাইলে আপনি আরবিতে দিতে পারবেন, চাইলে আপনি হিন্দিতে দিতে পারবেন। ওখানে এই যে যে কান্ট্রির ওনারা ওই কান্ট্রির এই ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারবেন। কিন্তু এর আগে একটা কথা আছে কি, আপনি এই মোবাইলে যখন আপনি অ্যাপস দেখবেন, মোবাইলে যখন আপনি এই করবেন, তালিম নেবেন মোবাইলে, তখন আপনি কোন ল্যাঙ্গুয়েজে আপনি পরীক্ষা দেবেন, আপনি ওই ল্যাঙ্গুয়েজ অনুযায়ী আপনি মোবাইলে ভিডিও দেখবেন, প্রশ্ন উত্তর দিবেন। তাহলে আপনার জন্য আসান হবে। আপনি যদি বাংলাতে দেন, আপনি বাংলায় মোবাইলে দেখবেন প্রথমে, তারপরে আপনি কম্পিউটার এখানে আসে আপনি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন। ওখানে কম্পিউটার সব কিছু দেওয়া আছে। আপনি এবার আপনি বলতে পারেন যে আমি কীভাবে চেঞ্জ করবো, ওখানে সব অপশন আছে। আপনি যদি না বুঝেন ওখানে সিকিউরিটি আছে, সিকিউরিটিকে বললে ও আপনাকে অপশন চেঞ্জ করে দিবে। বাস এতটুকুই, ভয়ের কোনো কারণ নাই। আর ওখানে একটা হেডফোন থাকে, হেডফোনটা আপনারা এই একটা জিনিস মনে রাখবেন, ওখানে একটা হেডফোন দেওয়া থাকে। অনেক প্রশ্নের ওখানে সাউন্ড দেয় না, আপনি শোনার জন্য ধরেন আপনাকে এই প্রশ্ন, একটা প্রশ্ন দিছে, নিচে আপনার চারটা প্রশ্ন এই দিয়ে দিছে, তো উপরে আপনি এই ওনারা যে লেখাটা লিখে আপনাকে চারটা প্রশ্ন দিছে নিচে, ওখানে প্রত্যেকটা প্রশ্নের সাইডে আপনার সাউন্ড শোনার জন্য বাটন আছে, আপনার একটা মাউস থাকবে, আপনি চাইলে সাউন্ডগুলো শুনতে পারবেন। সাউন্ডগুলো শুনে আপনার জন্য ভালো, যে লেখাতে এখানে অনেকে লেখা বুঝতে কষ্ট হয়, বাংলাতে দিলে অনেক সময় আপনার এই লেখাগুলো বুঝতে কষ্ট হয়, বা সাউন্ড শুনে নেবেন। কারণ হেডফোন লাগায় আপনি সাউন্ড শুনে নেবেন, আপনাকে সময় দেবে 30 মিনিট, 40টা প্রশ্ন। আপনি যখনই আপনি ক্লিক করবেন তখনই আপনার টাইম স্টার্ট হয়ে যাবে। দেখবেন ওই কর্নারে, কম্পিউটারের কর্নারে ওখানে টাইম উঠতেছে। আপনি ওই জিনিসটা খেয়াল করবেন, 30 মিনিটের মধ্যে আপনি 40টা প্রশ্ন অ্যান্সার দিতে হবে। তো অনেকে তাড়াহুড়ো করে এই দিয়ে দেয়, তাড়াহুড়ো করবেন না। ওখানে যথেষ্ট পরিমাণ সময়। আপনি যদি একটা প্রশ্ন আপনি দেখছেন, ওটা আপনি জানেন, ওটা আপনার সাথে সাথে দিয়ে দিচ্ছেন। আরেকটা প্রশ্ন আপনি এই দেখছেন, আপনি বুঝতেছেন না, সময় নেবেন, কোনো সমস্যা না। কারণ আপনি 30টা প্রশ্নের জন্য যদি আপনি 30 মিনিট ধরে রাখেন, তাহলে আর বাকি থাকে কয়টা? 10টা, আর বাকি থাকে 10টা প্রশ্ন। তো আপনি যে প্রশ্নগুলো সবগুলো তো আর আপনার বাইরের প্রশ্ন আসবে না, আপনার কিছু কমনও আসবে। তো কমন যেগুলো ওগুলো তাড়াতাড়ি দিয়ে দিবেন, তাহলে তো যেটা বুঝবেন ওটা একটু সময় নেবেন, একটু সময় নিয়ে নিয়ে দেখবেন। আপনি যেগুলো তাড়াতাড়ি দিয়েছেন ওগুলোর সময় প্রয়োজনে, আপনি যেটা বুঝতেছেন ওটা তো সময় দেন, বাস।
তাহলে আপনি 100% পাস করবেন, 100%। অনেকে ফেল করে 3বার 4বার 5বার পর্যন্ত আপনি এই সিগন্যাল টেস্ট দেয় কম্পিউটারে, ফেল করে। তো সেই জন্যই বলছি ধীরে সুস্থভাবে কোনো ফেরেশানি না নিয়ে, কোনো টেনশন না নিয়ে আরামসে দিবেন। আমি ঠিক যেভাবে বলছি এভাবে ঠিক ঠিক আপনার ইতে আসবে, কম্পিউটারে আসবে। মানে আমি যে যে প্রসেসগুলো বলছি আমি এগুলা প্রত্যেকটা আপনি স্কুলে যখন যাবেন তখন আমার ভিডিওটা স্মরণ করেন, বা আমি যেগুলো বলছি এগুলো একটু স্মরণ করবেন, দেখে যেন বাইটা যে বলছে সবগুলো স্টেপ বাই স্টেপ মিলতেছে। তো অনেকে নতুন কনফিউজ জানে না, সেজন্য এই ভিডিওটা আমি এই শেয়ার করা, কারণ আমার অনেক কমেন্ট আসছে, সেজন্য আমি ভিডিওটা শেয়ার করছি। তো আপনারা যখন পাস করবেন তখন ওখানে সাকসেস উঠবে, আর যদি ফেল করে থাকেন আপনি দেখতে পারবেন, যদি ফেল করেন ওখানে রেড কালারের লেখা উঠবে, রেড কালার। আর যদি পাস করেন দেখবেন যে গ্রিন, এই গ্রিন লেখা উঠবে, তাহলে আপনি পাস। আর সবচাইতে দেওয়ার চেষ্টা করবেন ইংলিশে, ইংলিশে দিলে ইংলিশে একদম ইজি, বাংলাতে প্রশ্ন ওরা একটু এদিক সেদিক করে দেয়, সেজন্য আপনি সাউন্ড শুনবেন, হেডফোন লাগে আপনি প্রত্যেকটা প্রশ্ন সাউন্ড শুনবেন, যেটা আপনার কাছে কমন সেটা আপনি দিয়ে দিবেন, সাউন্ড শোনার দরকার নাই, কারণ টাইম দরকার। আর যেটা আপনি বুঝতেছেন না সেটা সাউন্ড শুনবেন, সেটা ওখানে আপনি পড়বেন, পড়ার পর সাউন্ড শুনেন, সাউন্ড শুনবেন, যেটা আপনার একটু কনফিউজ মনে হলে একটু সময় নিয়ে দেখেন, দেখার পর প্রশ্নটা উত্তর দেন। ওখানে সম্ভবত 40টার মধ্যে সম্ভবত 2টা না 3টা আপনি যদি ভুল করেন সমস্যা নেই, 36টা না 37টা আপনাকে এই দিবে, ওরা ফার্স্ট দিয়ে দেবে সম্ভবত। আমি যখন এই করছি আমি তখনের কথা বলতেছি, আর এখন হয়তো এমনই হবে, চেঞ্জ হবে না। তো সেই জন্য বলছি কোনো ফেরেশানি নেই, কোনো কিছুই নেই। আল্লাহ হাফেজ।